আওয়ামিলীগ বা তার আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেওয়ার আগেই তারা পালিয়ে গেল। এখন আমি বারবার স্পষ্টভাবে বলি যে পালিয়ে যাওয়ার সম্পূর্ণ দায় দায়িত্ব সরকারের বর্তায় বা সরকারেরই আসে। যখনই দুর্নীতি দমনে তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, তারা বিদেশে চলে গেছে। চলে যাওয়ার পরে অনেকদিন পর আবার চলে আসছে। আসার পরে দেখা হলো আমার সাথে এরকম 5-7 জন, কয় যে আপার সাথে কথা বলে এসেছি, আপার সাথে কথা বলে আবার এসেছে বাংলাদেশে, এখন আর কোনো সমস্যা নাই। আমি চ্যালেঞ্জ করতে পারি, এই যে ইনকাম ট্যাক্স এবং এই মনে করেন কর, এইখানে পিয়ন থেকে শুরু করে টপ টু বটম যারা আছে শতভাগই বলা যায়। তারপর আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি সেই জন্য বলবো 99% লোক বছর আগে খুব বেশি বেশি পড়তাম যে ডাক্তার আসিবার আগে রুগী মারা গিয়েছে। এই সরকারের অবস্থাটা সেরকম, ওনরা ঢাক ঢোল পিটাচ্ছে, আগে আগেই সব ঘটনাও শোনা যাচ্ছে, এমনকি হাইকোর্টে আদেশ হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে সরকারের দলীয় লোকজন বলতেছে তাদের ব্যবস্থা নেওয়া হবে, তারা আওয়ামী লীগের সাথে কেউ জড়িত না, তাদের অ্যাকশন হচ্ছে, তারা তাদের পাপের শাস্তি পাবে, কিন্তু তারা চলে যাচ্ছে। এখন কেমনে চলে যাচ্ছে? ওই যে ডাক্তার আসিবার আগে রুগী মারা গেল, আর এখানে আওয়ামিলীগ বা তার আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেওয়ার আগেই তারা পালিয়ে গেল। এখন আমি বারবার স্পষ্টভাবে বলি যে পালিয়ে যাওয়ার সম্পূর্ণ দায় দায়িত্ব সরকারের বর্তায় বা সরকারেরই আসে। আপনারা দেখেছেন শুধুমাত্র এইটা না, আপনার এর আগে আপনার দেখেছেন যে আপনার এই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, স্বাস্থ্যমন্ত্রী ছিল নাসিম সাহেব, তার ছেলের নামে পেপার পত্রিকায় লেখালেখি হয়েছে, তিনি বিভিন্ন অনেক বড় বড় বাড়ির মালিক আমেরিকাতে। এরপর আপনারা বেগম পাড়া পেয়েছেন, ঠিকানা সহ দিয়েছে আপনারা, এরপর সুইস ব্যাংকে পেয়েছেন, তারপরে এরকম মনে করেন বহু জায়গায় ঠিকানা সহ, এমনকি 21 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। বেশিরভাগ পেপার পত্রিকায় এসেছে যে 16 বছরে আওয়ামী লীগের 21 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এরপর আপনার এই ব্যাংকার আমজাদ নিখারি, তার নামে লেখালেখি হলো, তার ব্যাংক সে চলে গেল। এরপর মহিউদ্দিন খান আলমগীর, তার প্রমাণ হয়ে গেল যে সে বিভিন্নভাবে পে অর্ডার করে এইভাবে এইভাবে দুর্নীতি করেছে, ঘুষ নিয়েছে, আর চলে গেল। এখন আমরা দেখলাম বেনজির সাহেব চলে গেছে।
এরপরে আপনার লজ্জাজনক ব্যাপার হচ্ছে কি জানেন, আমার কাছে আমি নাম বলতে পারি, যদি কোনো সময় প্রশাসন তো আমাদেরকে বারবার নেয়, নিয়ে বিভিন্ন জিজ্ঞাসা করে, বিভিন্ন রকমের মামলা দেয়। আজকে আমি বাগেরহাটে সকাল 5টার সময় গেছি, হাজিরা ছিল 57 জন আসামি, আমি 1 নাম্বার আসামি। প্রতি মাসে যেতে হয় এবং সেইখান দিয়ে আবার আসছি, খুব কষ্ট হয়ে গেছে। মোটামুটি আমার টাকা পয়সাও প্রায় 15-16 হাজার টাকা চলে যায় এই একটা হাজিরা দিতে, কারণ অনেক লোক অনেক বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছে, বিভিন্ন উকিল ধরেছে। মামুন ভাই ভালো বুঝবে, তাদের আবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। ঢাকাতে গিয়ে আমি 4 জন যাই আসি, গাড়ি ভাড়া, আবার দুপুরে খেতে হয়। অর্থাৎ বিএনপির লোকজন খুব দ্রুত তারা ধরতে পারে, কোনো অসুবিধা হয় না, মানে সেকেন্ডের মধ্যে ধরে ফেলায়, শুধুমাত্র শব্দ করলেই ধরে ফেলাইতে পারে।
জি, হুম।
আর এদেরকে ধরে না, এদের টাকা 80 কোটি টাকা ব্যাংক থেকে তুলেও নেওয়া যায়। আর বিএনপির কারো একেবারে যথার্থ টাকা 5 লাখ উঠাইতে গেলে ব্যাংক চিন্তা করে ব্যাপার কি উঠাবে কেন, স্যার আপনি তো চিঠি দেন নাই, কালকে নেন, এরকম। আর অথচ 27টা অ্যাকাউন্ট থেকে সে 1-2 দিনে 80 কোটি টাকা নিয়ে গেল। তাই এরকম মনে করেন করে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমার সাথে আওয়ামী লীগের অনেকের প্রমাণ আছে, তাদের নাম জানি, দিতে পারবো। তারা যখনই দুর্নীতি দমনে তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, তারা বিদেশে চলে গেছে। চলে যাওয়ার পরে অনেকদিন পর আবার চলে আসছে। আসার পরে দেখা হলো আমার সাথে এরকম 5-7 জন, কয় যে আপার সাথে কথা বলে এসেছি, আপার সাথে কথা বলে আবার এসেছে বাংলাদেশে, এখন আর কোনো সমস্যা নাই। এখন বাংলাদেশটা যখন একজনে পরিচালিত করে তখন এই রাষ্ট্রের আপনার কিছু সুবিধা, এই রাষ্ট্রের সুবিধা বা রাষ্ট্রের সাথে সংযুক্ত করে ফেলায়, এরকম যাদের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতায় থাকে তারা কারা? তারা পুলিশের আইজি, তারা ওই র্যাবে ছিল, বেনজির সাহেব, তারা আর্মিতে ছিল, প্রশাসনে ছিল, বিভিন্ন জায়গায়। আপনাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, এই যে ইনকাম ট্যাক্স এবং এই মনে করেন কর, এইখানে পিয়ন থেকে শুরু করে টপ টু বটম যারা আছে শতভাগই বলা যায়। তারপরও আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি সেই জন্য বলবো 99% লোক দুর্নীতিবাজ এবং কি পরিমাণ টাকা, একটা পিয়নের কি পরিমাণ টাকা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তারা এরকম আমার সাথে যাদের সাথে এ পর্যন্ত পরিচয় হয়েছে তাদের অগাধ টাকা, অগাধ টাকা। এটা কিভাবে হয় এই করে নিচ্ছে, কারো কোনো এই দিকে খেয়াল নাই। কারণ শুধুমাত্র অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এই সরকার রাষ্ট্রের অংশীদারিত্ব করে ওই দুর্নীতিবাজদের এবং প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে সুবিধা দিচ্ছে, কোনো কিছু হচ্ছে না। এবং আমরা ইতিমধ্যে দেখেছি কিন্তু যে বহুত মামলা যখন প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করে তখন সেইখানে সেইটার বিচার হয়। ওই যে গায়ে আগুন দিয়ে একজন সুপার একজনকে মেরেছিলেন, সেটা কিন্তু উনি হস্তক্ষেপ করার পর বিচার হয়েছিল। বরগুনায় এরকম একটা হস্তক্ষেপ করার পর বিচার হয়েছিল।
কিন্তু হস্তক্ষেপ করবে না, কোনো বিচার হবে না। এইটাই হচ্ছে স্বাভাবিক। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে চোরের মার বড় গলা, এই যে বেনজির সাহেব কিভাবে আপনার স্পষ্টভাবে এত সুন্দর করে কথা বলতো, আমার বোঝায় হারুন ভাই বলছে যে খুব ভালো বক্তা, না মামুন ভাই বলছে, এত সুন্দর করে কথা বলতো এবং বলতো কি প্রত্যেকটা জায়গায় যাই বলতো যে দুর্নীতি জিরো টলারেন্স, কোনো ক্ষমা করা হবে না, আপনারা যারা করেন। চোরের মার যে বড় গলা সেইটা। এবং তারপর আবার উনি কয়েকটা সাক্ষাৎকার দিয়েছে বিভিন্ন চ্যানেলে একটু সুযোগ সুবিধা দিয়ে বলেছে যে আমার এক টাকা অবৈধ কিছু নাই, কেউ ধরতে পারলে আমি তাকে দিয়ে দেব। ঠিক তদ্রূপ আমি দেখলাম এনটিভিতে সুন্দর করে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন মতিউর রহমান, তিনিও নাকি অবৈধ এক টাকা উপার্জন করে না, ওনার পিয়ন, উনি যাদের সাথে সংশ্লিষ্ট সবাই জানে উনি একজন ভালো লোক। এখন দেখা যাচ্ছে যে তার কত হাজার হাজার কোটি টাকা, কত সম্পদ অবৈধ, এবং তার ছেলেকে সে কিন্তু মালয়েশিয়ায় সরিয়ে দিয়েছে আগেই, উনি যাওয়ার আগে। এরপর দেখলাম যে সব পেপারই এসেছে আখাউড়া থেকে তিনি পালিয়ে গেছেন, এটা পাসপোর্ট দিয়ে বৈধভাবে যায়নি, ওনার যারা কাস্টমসের লোক তারাই হয়তো বা সহযোগিতা করেছে, এটাও এসেছে। সেখানে সবাই পরামর্শ দিয়েছে যে স্যার মাথাটা নেড়ে করে যান। তা আগে শুনতাম চোর ধরিয়া জনগণ মাথা কামাই দেয়, আর এখন চোর নিজেই বাঁচার জন্য নিজের মাথা কামাই ফেলাইছে। এই আগে এইটা যে ছিল এটা এখন উল্টা হয়ে গেছে, চোরের আর লজ্জা শরম নাই। এই জন্য হয়েছে কি, টাকা ও সম্মান এ দুটো কিন্তু এক না। টাকা মনে করেন চুরি করে করা যায়, ঘুষ করে নিয়ে করা যায়, দুর্নীতি নিয়ে করা যায়, খয়রাত করেও করা যায়, মানে ভিক্ষা করে। কিন্তু সম্মানিত হতে হলে তাকে কিন্তু তার কর্ম, তার ব্যবহার ও সৎ চরিত্র দিয়ে অর্জন করতে হয়। তাদের কি বলবো, আমি আমার ছেলে এবার এসএসসি পাশ করায় ওদেরকে সম্বর্ধনা দিয়েছে, সেইখানে আমি শুধু এইটা বলতে চাই যে যারা আজকে দুর্নীতি করতেছে, আজকে তাদেরকে বলবো যে আপনি একটু চোখ বুজে একবার ভাবুন, 100 বছর পর আমার বলতে আপনার কিছু থাকবে কিনা, আমার বলতে কিছু থাকবে কিনা।
জি মনির ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করবেন।
যদি নাই থাকে, আমার কিছু যদি না থাকে, তাহলে কেন এই দুর্নীতি, ঘুষ, এত কিছু অপকর্ম করেন? আসুন আজ থেকে এখান থেকে ফিরে আসুন, সৎভাবে চলুন, ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা, কমিটমেন্ট রক্ষা, আমানত রক্ষাকারী মুসলমান হলে আপনার ইমানদার হিসেবে নিজেকে গঠন করুন এবং আত্মীয় স্বজনকে ভালোবাসুন, সে যে আত্মীয় হোক তাকে কাছে, তাকে ঠগায়েন না, তাকে নিয়ে আসেন। এটাই আমি আজকে আপনার মাধ্যমে তাদেরকে আহ্বান জানাবো।